হ্যালো ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ নিয়ে যা জানালো এনটিআরসিএ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে। ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। আজ সোমবার নিজ দপ্তরে কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান। জানা গেছে, আঠারোতম নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ও এম আর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ও এম আর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। এ মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে এনটিআরসিএ। এরপর দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ এর সচিব বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। আমরা কাজ করছি, এ মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছেন বলে খবর ছড়িয়েছে। এর কোনো সত্যতা আছে কি না এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ফেসবুকে তো আঠাশে এপ্রিল ফল প্রকাশ করা হবে বলে খবর ছড়িয়েছে। ফেসবুকে কারা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই, তবে এসব তথ্যের কোনো সত্যতা নেই। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল সমমান পর্যায় ও স্কুল পর্যায় দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশ জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। ভিউয়ার্স, এই ছিল আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।